শুভ বেলুড় মন্দির সন্নিহিতম নিজ শিষ্য প্রশিষ্য বিশেষতরম শিবমোক্ষ ধনেশ্বরম আদিগুরুম প্রণমামি গদাধর ব্রহ্মপরম। সবার প্রথমে শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি ও রাজা মহারাজের চরণে সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করি। আজকের সভার সভাপতি শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজকে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। উপস্থিত সাধু ব্রহ্মচারীগণকে আমার প্রণাম নিবেদন করি। ভক্তমণ্ডলীকে জানাই প্রীতি শুভেচ্ছা ও নমস্কার। আমাদের এখনের আলোচনার বিষয় শ্রীরামকৃষ্ণ সান্নিধ্যে স্বামী ব্রহ্মানন্দ। আমরা যে সময়ের কথা আলোচনা করতে চাইছি সেই সময়ে যুগাবতার শ্রীরামকৃষ্ণ তাঁর দিব্য স্বরূপে প্রতিষ্ঠিত। জগদম্বার কৃপায় তিনি জানতে পেরেছেন তাঁর অবতরণের উদ্দেশ্য যুগধর্ম প্রতিষ্ঠা। তিনি এও জানতে পেরেছেন যে কোন কোন লীলা পার্ষদ তাঁর সঙ্গে এসে তার কাছ থেকে যুগোপযোগী নবীন ও উদার ভাব গ্রহণ করবেন, নিজ জীবন গঠন করবেন এবং পরবর্তীকালে হবেন যুগধর্ম প্রবর্তনের অন্যতম সহায়ক। যে যে অবতারের যে যে পার্ষদেরা ভগবানের অবতরণের দ্বিবিধ উদ্দেশ্য অর্থাৎ যুগধর্ম প্রবর্তন ও রসাস্বাদনে পূর্ণরূপে অংশগ্রহণ করেন, স্বামী ব্রহ্মানন্দ তাদের মধ্যে অন্যতম। তার পূর্বাশ্রমের নাম রাখালচন্দ্র ঘোষ। রাখালের আরেকটি গুরুত্বপূর্ণ পরিচয়, তিনি ঠাকুরের মানসপুত্র। জগদম্বা ঠাকুরকে আগে থেকেই এ ব্যাপারে জানিয়ে রেখেছিলেন। ঠাকুর একদিন দেখেন মা সহসা একটি বালককে ঠাকুরের কোলে বসিয়ে দিয়ে বললেন, এটি তোমার পুত্র। কামিনী কাঞ্চন ত্যাগী ঠাকুর আতঙ্কে শিউরে উঠে বললেন, সে কি, আমার আবার পুত্র? তখন মা হেসে হেসে ঠাকুরকে বুঝিয়ে বললেন, সাধারণ সংসারী ভাবের পুত্র নয়, ত্যাগী মানসপুত্র। পার্ষদদের মধ্যে স্বামী ব্রহ্মানন্দজি সবথেকে বেশি দিন ঠাকুরের পুত সান্নিধ্য লাভ করেছিলেন। ঠাকুরের সান্নিধ্যে অতিবাহিত রাখালের দিনগুলিকে বিশ্লেষণ করলে আমরা ঠাকুর এবং রাখালকে তিনটি ভূমিকাতে দেখতে পাই। প্রথম, রাখাল এক দিব্য বালক, তাকে নিয়ে ঠাকুর করছেন লীলাবিলাস, অর্থাৎ রাখাল ঠাকুরের লীলাসঙ্গী। দ্বিতীয়, আমরা দেখতে পাই রাখাল এক সরল বালক, যাকে ঠাকুর যত্ন করছেন, রক্ষা করছেন নিজ পুত্রের মতো, অর্থাৎ রাখাল ঠাকুরের মানসপুত্র। তৃতীয়তে আমরা দেখতে পাই রাখাল পালন করছেন শিষ্যের ভূমিকা এবং ঠাকুর উত্তম গুরুর মতো তার জীবন গঠন করছেন এবং তাকে ধীরে ধীরে তৈরি করছেন যুগধর্ম প্রবর্তনের অন্যতম সহায়ক রূপে। এই তিনটে অংশ আমরা সংক্ষেপে আলোচনা করব।
প্রথমে আমরা দেখতে পাই রাখালকে ঠাকুরের লীলা সঙ্গী রূপে। ঠাকুর বলতেন, মনুষ্যলীলা কেন জানো? এর মধ্যে তার কথা শুনতে পাওয়া যায়, এর ভেতর তার বিলাস, এর মধ্যে তিনি রসাস্বাদন করেন। শুদ্ধ সত্য মানসপুত্র রাখালকে নিয়ে যশোদারূপী শ্রী রামকৃষ্ণের লীলাবিলাসে বাৎসল্য রসের সঞ্চার হয়েছে। জীবনীকার বলছেন, ঠাকুরকে দেখলে আত্মহারা রাখালের যে কিরূপ এক বালকভাবের আবেশ হতো তা বলে বোঝানো মুশকিল। ঠিক যেন 3-4 বছরের এক বালক ঠাকুরকে দেখছেন তার নিজে মায়ের মতো। হঠাৎ করে দৌড়ে এসে ঠাকুরের কোলে বসে পড়তেন। বাড়ি তো দূরের কথা, ঠাকুরের কাছ থেকে এক পাও নড়তে চাইতেন না। ঠাকুরও ভাবাবিষ্ট হয়ে তাকে ক্ষীর ননি খাওয়াতেন, তাকে খেলাতেন। অনেক সময় তাকে কোলেও চড়িয়েছেন, কাঁধে চড়িয়েছেন। তাতেও রাখালের বিন্দুমাত্র সংকোচের ভাব আসেনি। আমরা মনে করতে পারি সেই সময় ঠাকুরের বয়স প্রায় 47 এবং রাখালের বয়স প্রায় 19। কিন্তু ভাবরাজ্যে বয়সের পরিমাণ কোনো বাধা নয়, নিত্য এই সম্পর্ক। ঠাকুরকে কেন্দ্র করে রাখালের এই বালকভাবের বহিঃপ্রকাশ প্রায় 3 বছর পর্যন্ত দেখতে পাওয়া যায়। কিন্তু বালকভাবের বহিঃপ্রকাশ না হলেও রাখাল চিরকালই ঠাকুরের পুত্রস্থানীয়ই ছিলেন। এখানে আমরা পাচ্ছি রাখালের দ্বিতীয় ভূমিকা, অর্থাৎ রাখাল ঠাকুরের মানসপুত্র। প্রথম দর্শন থেকেই রাখাল ঠাকুরকে আপনার থেকেও আপনার জ্ঞানে গ্রহণ করেছিলেন এবং নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করেছিলেন ঠাকুরের কাছে। রাখালের মধ্যে ছিল না কোনো যুক্তি বিচার প্রয়োগের চেষ্টা বা সংশয় প্রকাশ। রাখালের প্রতিটি আচরণে তার স্বাভাবিক বালকত্বই প্রকাশ পেত। রাখাল দক্ষিণেশ্বরে না আসলে ঠাকুর উদ্বিগ্ন হতেন, তাঁর শরীর খারাপে ঠাকুর ব্যাকুল হতেন। রাখালকে সবসময় একটা স্নেহের বেড়া দিয়ে ঠাকুর রক্ষা করতেন সব রকম প্রতিকূলতা থেকে। কোনো রকম কোনো দুশ্চিন্তা বা আশঙ্কার আঁচ পেলে ঠাকুর আকুল হৃদয়ে জগন্মাতার কাছে প্রার্থনা করতেন রাখালের কল্যাণের জন্য। নিজের স্থান বিশেষে রাখালকে শাসন করলেও অন্য কেউ শাসন করলে ঠাকুর সেটাকে পছন্দ করতেন না। কেউ কিছু বললে ঠাকুর বলতেন, রাখালের সম্পর্কে বলতেন যে রাখালের দোষ ধরতে নেই। কেউ কোনো কথা আদেশ করলে ঠাকুর বলতেন, ওর দুধের স্বভাব, ওকে তোরা কোনো কাজ করতে বলিস না, ওর স্বভাব বড় কোমল। ঠাকুর অবগত ছিলেন যে তার শুদ্ধ সত্য মানসপুত্র ভবিষ্যতে হতে চলেছেন তার ভাবধারার ধারক ও বাহক। এই জন্য প্রয়োজন যথাযথ প্রশিক্ষণের। এখানে আমরা পাচ্ছি রাখালের তৃতীয় ভূমিকা, অর্থাৎ শিষ্যরূপে।
বিবেক, বৈরাগ্য, ত্যাগ ইত্যাদি গুণাবলীর উপর আধ্যাত্মিক জীবন প্রতিষ্ঠিত। এগুলি যাতে রাখালের জীবনে পূর্ণরূপে বিকশিত হয় সেই জন্য ঠাকুর রাখালের প্রতিটি আচরণ বিশেষ সতর্কতার সহিত লক্ষ্য করতেন। প্রয়োজনে তাকে শাসন করতেন, উপদেশ দিতেন। স্নেহের পাত্র রাখালের ক্ষেত্রেও ছিল না কোনো ব্যতিক্রম। আমরা কয়েকটি ঘটনার উল্লেখ করতে পারি। একবার কালীঘর থেকে প্রসাদ আসলে রাখাল নিজেই সেই মাখন তুলে খেয়ে নেন। তারপর ঠাকুরের কাছে তিরস্কৃত হন। ঠাকুর বলেন, এখানে এসে কোথায় লোভ ত্যাগে যত্ন করবি তা নয়, নিজেই প্রসাদ নিয়ে খেয়ে নিলি, তুই তো ভারী লোভী। ঠাকুরের এই তিরস্কারে রাখাল জড়সড় হয়ে কাঁদতে থাকেন। একবার রাস্তায় বেড়াতে বেড়াতে রাখাল একটি পয়সা কুড়িয়ে পান। ইচ্ছা সেটি কোনো গরিব বা দরিদ্রকে দেবেন। রাখাল সব কথাই ঠাকুরকে জানাতেন। এ কথাও জানালেন। ঠাকুর বললেন, যে মাছ খায় না সে মাছের বাজারে যাবেই বা কেন? তোর যখন ওই পয়সা দরকার নেই তখন ওই পয়সা ছুঁতে গেলি কেন? অন্তর্দৃষ্টিসম্পন্ন ঠাকুরের কাছে রাখালের বিষয়ে কোনো কিছুই অজ্ঞাত থাকত না। রাখাল একবার গল্পচ্ছলে হাসি ঠাট্টা করতে করতে মিথ্যে কথা বলে ফেলেন। সেটি ঠাকুর পরের দিন রাখালকে দেখে বুঝতে পারেন এবং রাখালকে বুঝিয়ে দেন যে এই ধরনের নির্দোষ মিথ্যাও আধ্যাত্মিক জীবনের পক্ষে হানিকারক হতে পারেন। সাক্ষাৎ উপদেশ ছাড়াও ঠাকুরের ব্যবহার থেকেও রাখাল ধর্মজীবনের মহৎ গুণগুলি আয়ত্ত করেছিলেন। ঠাকুর বলতেন, ঈশ্বর লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য। এই উদ্দেশ্য সফল করার জন্য তিনি রাখালকে উৎসাহিত করতেন, কখনো বা জোর করেও সাধন করিয়ে নিতেন। রাত্রে বেশি ঘুমোলে ভৎসনা করে বলতেন, তোরা কি এখানে ঘুমোতে এসছিস? ঠাকুরের সান্নিধ্যে থাকার পর থেকে ঠাকুরের কৃপায় রাখালের আধ্যাত্মিক অনুভূতি হতে থাকে। নিজের অনুভূতিতে রাখাল সন্তুষ্ট না হয়ে ঠাকুরকে উচ্চতর অনুভূতির জন্য আবেদন করেন। ঠাকুর বলেন, নিত্য নিয়মিত ধ্যান ভজন করতে করতে তবে ওই অবস্থা হয়, ক্রমে ক্রমে সব হয়ে যাবে। রাখাল ধ্যান ভজনে মন দিলেন, কিন্তু প্রথম প্রথম আনন্দ না পাওয়ায় তার মধ্যে শৈথিল্য দেখা যায়। ঠাকুর সেটা লক্ষ্য করে বলেন যে খুব রোগ চাই তবে সাধনা হয়। ধীরে ধীরে রাখালের এরকমই অবস্থা হলো যে তিনি আর ঠাকুরের দৈনন্দিন সেবাদি কাজকর্ম করতে পারলেন না। ঠাকুর বলতেন যে রাখালের এরকম অবস্থা, সে আর সেবা করতে পারে না, তাকে আমাকে জল দিতে হয়।
রাখালের বৈরাগ্যও এরকম একটি উচ্চস্তরে উঠল যে রাখাল বলতেন যে সংসার আমার আলুনি লাগে। মাঝে মাঝে ঠাকুরকে বলতেন যে মাঝে মাঝে তোমাকেও আমার ভালো লাগে না। বলা বাহুল্য, মানসপুত্রের এই তীব্র বৈরাগ্যে ঠাকুর খুশি হয়েছিলেন। 1885 খ্রিস্টাব্দে ঠাকুরের গলরোগের সঞ্চয় হয়। চিকিৎসার জন্য প্রথমে শ্যামপুকুরে এবং পরে কাশীপুরে ঠাকুর অবস্থান করতে থাকেন। রাখালের ঠাকুরের মর্তলীলার শেষ সময় প্রায় আসন্ন। কয়েক বছর ঠাকুরের পূত সান্নিধ্যে থাকার ফলে রাখাল ইতিমধ্যে বেশ পরিণত। ঠাকুর বলছেন যে রাখাল টাখাল এখন বুঝেছে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা সত্য কোনটা মিথ্যা। রাখাল আর সংসারে আবদ্ধ হবে না। এদিকে রাখালের কাছেও ঠাকুরের স্বরূপ হয়েছে অনেকখানি প্রকাশিত। রাখাল জানাচ্ছেন মাস্টারমশাইকে যে ঠাকুর যেন একটি টাওয়ার, সেখান থেকে সব কিছু দেখতে পাওয়া যায়, কিন্তু কেউ সেখানে যেতে পারে না, কেউ তার নাগাল পায় না। ঠাকুরের মর্তলীলা সংবরণের সঙ্গে সঙ্গে রাখাল শ্রীরামকৃষ্ণরূপী পিতা, মাতা এবং গুরুর স্থূলরূপ হারান। কিন্তু ততদিনে জমিদার পুত্র রাখাল হয়ে উঠেছেন আধ্যাত্মিক ক্ষমতার এক যোগ্য উত্তরাধিকারী। ঠাকুরের তিরোধানের প্রায় 30 বছর পরে Belur Math এ মহারাজকে প্রশ্ন করা হয়, মহারাজ ঠাকুর কি এখনও আছেন? মহারাজ প্রশ্নকর্তাকে বলেন, তোর দেখছি মাথা ফাথা খারাপ হয়ে গেছে। তিনি সবসময়ই আছেন, তাকে জানবার জন্য দিনরাত তার নিকট প্রার্থনা কর, তিনি সব সংশয় দূর করে দেবেন, তাঁর স্বরূপ বুঝিয়ে দেবেন। আমি ঠাকুরমা, স্বামীজি ও মহারাজের চরণে প্রণাম জানাই এবং প্রার্থনা জানাই তিনি যেন আমাদের সব সংশয় দূর করে দেন, আমরা যেন ভক্তি লাভ করি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।